আমি প্রিয়া, আমার সাধারণ দৃষ্টিকোণ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন। আজকে আমি রাত্রিরের ডিনারে খাসির চর্বি দিয়ে আলুর দম বানিয়ে নেব আর তার সঙ্গে রুটি। প্রথমে গ্যাসটা অন করে নিলাম। কড়াতে একটু সানফ্লাওয়ার অয়েল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে যাক। আলুগুলো আমি এবার দিয়ে দেব, একটু ভাজা ভাজা করে নিই। এবার এর মধ্যে একটু হলুদ আর একটু নুন দিয়ে দেবো। যা নুন দিয়ে দিলে তাতে আর ছিটকাবার ভয় থাকবে না। ভালোভাবে লাল লাল করে একটু ভালো করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা বাটির মধ্যে তুলে নিয়ে এগুলোকে আমি সেদ্ধ বসিয়ে দেবো। এবার এই তেলের মধ্যেই আমি দুটো তেজপাতা আর একটু কাঁচা লঙ্কা ফোড়ন দিই। এবার আমি পেঁয়াজ আর টমেটোটা বেটে রেখেছি, এটা দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে আদা রসুন বাটাটা দিয়ে দেবো। এবার একটু কষিয়ে এর মধ্যে বাদবাকি মশলা দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে হলুদ আর লঙ্কা একসাথে গুলে নিয়েছি, এইটা দিয়ে দেবো। আর রোজগারের যে মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিচ্ছি, খুব সামান্য ধনে গুঁড়ো আর খুব সামান্য জিরে গুঁড়ো। এবার দিয়ে এগুলো আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। এবার স্বাদটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়ে দিলাম। এবার খাসির মাংস চর্বিগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার ভালো করে এটাকে কষাবো। আসছে তেল ছেড়ে আসলে তখন জানবো কষানোটা কমপ্লিট হয়ে গেছে। মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দেবো পরিমাণ মতো একটু নুন। তারপরে আবার যখন আলুটা এর মধ্যে দেবো তখন আবার নুনটা টেস্ট করে দেবো। অল্প নুন দিয়ে আর একটু জল দেবো, মশলা ধোয়া জলটা একটু ভালোভাবে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে ওই সেদ্ধ করা আলুগুলো দিয়ে দেবো। এবার আলুগুলোকে এর মধ্যে একটুখানি কষিয়ে নেব।
আলুটা কষানো হয়ে গেছে। এবার আলুর যে সেদ্ধ করা জলটা ছিল ওটাই আমি দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকনা তুলে নিচ্ছি। এটা মোটামুটি রেডি হয়ে গেছে। এবার উপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে পরিবেশন করব।
10টায় ক্লাস।
খাসির চর্বি আলুর দম রেডি হয়ে গেছে। এটা গরম গরম রুটির সাথে খুব ভালো জমে যাবে। আমি আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নমস্কার, আপনারা সবাই ভালো থাকবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।